শিক্ষার্থী, সেন্টেন্স ওয়ানে আমরা বললাম যে learning English I got a job. এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু বাক্যে সাবজেক্ট আছে। তাহলে learning English I got a job, ইংরেজি শিখে, এখানে বাক্যের অর্থ হচ্ছে ইংরেজি শিখে আমি একটি ভালো জব পেলাম। তার মানে কি, লার্নিং ইংলিশ এর অর্থ হচ্ছে এখানে ইংরেজি শিখে, তার মানে ইংরেজি শিখে, তার মানে কি ক্রিয়া সম্পাদন হয়েছে, ক্রিয়া অবস্থা বুঝাইছে, এটা কার্য সম্পাদন বুঝাইছে, তার মানে কি এখানে কাজ হয়েছে, তা এরকম বুঝাচ্ছে। আমরা জানি যেটা স্থির অবস্থা সেটা হচ্ছে Gerund, কিন্তু যেটা ক্রিয়াধীন চলবে, কাজের অবস্থা বোঝাবে, কর্মের মধ্যে থাকবে, এরকম যদি বোঝায় তাহলে কিন্তু সেটা হবে পার্টিসিপল। তাহলে দেখেন লার্নিং ইংলিশ, ইংরেজি শিখে I got a job, তার মানে এখানে ইংরেজি শেখার পর না একটা সুন্দর জব হয়েছে, একটি ভালো জব হয়েছে। অতএব এই লার্নিং শব্দ এসে এই পরের যে ইংলিশ নাউন আছে এই নাউনকে বর্ণনা করলো, করার কারণে কিন্তু এটা হচ্ছে Present Participle হলো। তাহলে খেয়াল করবেন যে ক্রিয়া সম্পাদন হওয়া যদি বোঝায়, চলমান অবস্থা যদি বোঝায়, ক্রিয়ার মধ্যে থাকা যদি বোঝায়, তাহলে কিন্তু অবশ্যই Present Participle হবে। আর যেহেতু ভার্ব প্লাস আইএনজি, তার মানে অবশ্যই Present Participle. তাহলে এখানে আমরা Present Participle হবে। এরপরে দ্বিতীয় নম্বর সেন্টেন্সে আমরা পাবো যে দেখেন খেয়াল করেন, learning English is important for job, ইংরেজি শেখা একটা চাকরির জন্য গুরুত্বপূর্ণ। দেখেন খেয়াল করেন, এখানে কিন্তু ইংরেজি শেখা অর্থ দিছে, এখানে কিন্তু এটা দ্বারা কিন্তু এই লার্নিং দ্বারা কিন্তু চলমান অবস্থা কাজ করা বোঝাচ্ছে না, চলমান অবস্থা বোঝাচ্ছে না, কাজ করাও বোঝাচ্ছে না। তার মানে এখানে কিন্তু চলমান অবস্থা যদি না বোঝায়, স্থির অবস্থা হয়, তাহলে অবশ্যই Gerund হবে। তাহলে উপরের বাক্যে দেখেন এখানে লার্নিং ইংলিশ দ্বারা ইংরেজি শেখাকে বোঝালো, কিন্তু নিচের বাক্যে দেখেন লার্নিং ইংলিশ দ্বারা ইংরেজি শেখা, অর্থাৎ এটা স্থির অবস্থা, অতএব এটা হচ্ছে Gerund. আর উপরে হচ্ছে চলমান অবস্থা বা ক্রিয়ার মধ্যে থাকা বোঝায়, অতএব এটা হচ্ছে Present Participle. আর এই জেরানটা লার্নিং ইংলিশ এই পুরাটাই কিন্তু এই বাক্যের এখানে সাবজেক্ট, কারণ এখানে ভার্ব আছে, তাহলে ভার্বের পূর্বে আমাদের সাবজেক্ট দরকার। তাহলে যেহেতু ভার্বের পূর্বে আমাদের সাবজেক্ট দরকার, তাহলে সাবজেক্ট হিসেবে বসার কারণে এটা হচ্ছে Gerund হলো। তার মানে কি লার্নিং ইংলিশ পুরোটাই এই বাক্যের সাবজেক্ট। আর শুধু লার্নিং যদি আন্ডারলাইন থাকে তার মানে এটা হচ্ছে Gerund, কারণ এটা স্থির অবস্থা বুঝাচ্ছে। আর উপরের লার্নিংটি চলমান অবস্থা, ক্রিয়াধীন অবস্থা বা কর্ম করা বুঝাচ্ছে বা কর্ম সম্পাদন হয়েছে বুঝাচ্ছে, অতএব সেটা হচ্ছে Present Participle. তাহলে প্রেজেন্ট পার্টিসিপলের ক্ষেত্রে আমরা বললাম যে ভার্ব প্লাস আইএনজি হয়ে নাউন প্রোনাউনকে বর্ণনা করা, চলমান অবস্থা বোঝানো, অন্ত অর্থ বোঝানো, ইয়া অর্থ দিলেও কিন্তু Present Participle হবে, অথবা এ অর্থ দিলেও Present Participle হবে। আবার অন্যদিকে ভার্ব প্লাস আইএনজি হয়ে যদি সাবজেক্ট বা Object হয়, মানে নাউনের কাজ করে, তাহলে সেটা Gerund হবে। আবার স্থির অবস্থা বুঝাইলেও Gerund হবে। আবার অন্যদিকে আরেকটি কথা বলছিলাম যে যদি কাজের নাম বোঝায় তাহলে Gerund হবে, আর যদি কাজের নাম না বোঝায় তাহলে পার্টিসিপল হবে।